আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে একটা সুন্দর একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হইলাম। তো আমরা এখন কিছু পান নিব, পান নেওয়ার পর আমরা কোথায় যাচ্ছি আপনাদেরকে বিস্তারিত সবকিছু ভিডিওতে দেখাবো। তো আমরা ফাইনালি উঠে গেলাম সিএনজির ভিতরে বাস সিগন্যাল থেকে। তো আমরা সোজা চলে যাব সিএনজি দিয়ে আগে। তো এখন বলবো না, বলবো কিছুক্ষণ পরে। তো আমরা এখন আছি, তো আমরা আছি এখন সিএমবি। তো সিএমবি দিয়ে আমরা এখন সোজা চলে যাব ওভারব্রিজের উপরে। তো আমরা এখন সিএমবি এখনো পারাইতে পারি নাই, তো আপনাদের ভিতরে বিস্তারিত সবকিছু ঘুরে ফিরে আজকে দেখাবো। তো সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। তো এখন আছি আমরা বর্তমানে ব্রিজের উপরে। তো ব্রিজে আমরা চলে আসছি। তো এই ব্রিজ দিয়ে সোজা আমরা চলে যাব আজকে সি বিচ। তো সি বিচ গিয়ে আপনাদেরকে সবকিছু ঘুরে ফিরে দেখাবো। তো আজকে একা আমরা আসি নাই, তো আমাদের ফুল ফ্যামিলি আমরা আজকে আছি, আমরা সি বিচ যাইতে আছি ঘোরার জন্য। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো ভিডিওটা ফুল দেখতে, তো ভিডিওটা দেখতে দেখতে আমরা চলে এসেছি আগ্রাবাদ ব্রিজের উপরে। এখন যাইতে আছি আমরা সি বিচের উদ্দেশ্যে। তো আমরা এখন চলে এসেছি আপনি তো ভিউগুলো দেখতে দেখতে আমরা চলে আসছি বারেক বিল্ডিং। তো বারেক বিল্ডিং দেখতেছেন এখানে অনেকগুলো ক্যারাং দেখা যাচ্ছে। আসলে এই জায়গাটা হলো, এটা হলো বন্দর। তো এটা অনেক বড়, বিশাল বড় বন্দর। তো এটা হলো চিটাগং বন্দর বলে এটাকে। তো আপনাদেরকে অনেক কথা বললাম, এখন ভিডিওটা আপনারা লক্ষ্য করেন, ভিডিওটা অসাধারণ সুন্দর লাগতেছে। তো কার কার ভিডিও ভালো লাগে তো অবশ্যই সবাই কমেন্ট করে দেখাবেন। তো ভিডিও সবাই দেখতে থাকুন। আর হঠাৎ করে আমাদের কাঠগড়ে এখানে ব্রিজের উপরে আমাদের সিএনজি চাকাটা বাস্ট হয়ে গেছে। তো এখন এখানে ড্রাইভারের সিএনজি চাকা লাগাইতে আছে, আর আমরা এখান দিয়ে কিছু ছবি তুললাম। আর দেখতেছেন সিএনজি চাকাটা কিভাবে বাস্ট হয়ে গেল। তো আমি এখানে ছবি তুলে আপনাদের কিছু ভিডিও দেখাচ্ছি, আর সিএনজির সাথে হেল্প করতে আছি চাকাটা লাগানোর জন্য, কারণ কপালটা খারাপ, সকালবেলা বার হইতে সব বিপদ আসতেছে। তো দেখতেছেন চাক্কা লাগাইতেছি, আর সবাই দোয়া করবেন যেন আমরা তাড়াতাড়ি চলে যাচ্ছি। আর এখানে একটু টিকটক মিটক করলাম, ছবিটা তুললাম। তো আপনাদের কিরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন। তো এখানে হঠাৎ করে আমার বউ বলতেছে আমাকে একটা টিকটক ভিডিও বানায় দাও স্লো মোশনে। তো তার একটা স্লো মোশনে ভিডিও বানাই দিলাম। তো ভিডিওগুলো কিরকম হইতেছে অবশ্যই সবাই জানাবেন। তো তার সামনে দিয়ে পিছন দিয়ে সব জায়গা দিয়ে ভিডিও করে দিলাম। তো আমরা ফাইনালি চলে আসছি সি বিচে। তো সি বিচে আসি দেখতেছি আমরা মেইন গেট দিয়ে নামতে আসি সি বিচের। তো কিরকম হয়েছে সবাই কিন্তু কমেন্ট করবেন বেশি বেশি করে। আরেকটা জিনিস, সি বিচ আসলে ঘোড়া দেখা যায়, তো অনেক সুন্দর সুন্দর ঘোড়া আছে এখানে। তো চাইছিলাম একটু ছোট হলে ঘোড়া তুলতাম, তো আমার থেকে ভয় লাগে তাই ঘোড়া তুলি নাই। তো আপনাদের থেকে বেশ ইয়া, ঘোড়াগুলা কার কার সুন্দর লাগে অবশ্যই কিন্তু জানাবেন। আর এখানে সবকিছু এখন সি বিচটা অনেক উন্নত হয়ে গেছে। তো প্রায় পাঁচ বছর বাদে সি বিচে আসছি, তো অনেক উন্নত দেখতে আসছি সি বিচগুলা। আগে একটু আসলে এখন অন্যরকম হয়ে গেছে। তো এখন কিন্তু খুবই ভালো লাগে, খুবই সুন্দর লাগে এখানে। তো সবাই এখানে ছবি তুলতেছে, তো দেখতেছেন আমরা ভিডিও করতে আছি, আর আমাদের সাথে যারা আছে আমাদের ফ্যামিলি সবাই ছবি তোলে। তো আমি বলি আমি একটা ছবি তুলবো, তো দেখতেছি ভাইকে বললাম একটা ছবি তুলে দেওয়ার জন্য। তো ছবিটা তুলে আমরা এখন হাঁটতেছি, তো দেখি কোন তলায় যাইতে পারি হাঁটতে হাঁটতে। আর এখানে দেখতেছেন এখন অনেক খিদা লাগছে, তাই কিছু খেয়ে নিব।
তো খানা শেষ করে আবার হাঁটা দিচ্ছি আমরা, কারণ খানাটা দেখাইলাম না ভিডিও করে, কারণ বৃষ্টি আসছিল তখন, প্রচুর বৃষ্টি পড়ছে, তাই খানা দেখাইতে না। তো আমরা নাগরদোলা চলে আসলাম। তো এখন নাগরদোলা উঠবো। তো নাগরদোলা তো ওই ছোটো কাদের মেলা চড়ছি আর চড়ি নাই। তো এখন একটু নাগরদোলা যাবো। তো এখানে আমরা দেখি কয় টাকা করে টিকিট কাটে, কয় টাকা করে নেয় ওরা নাগরদোলা। তো এখন আপনাদেরকে দেখাবো নাগরদোলা উঠছি এটা। তো আমরা ফাইনালি নাগরদোলা উঠে গেলাম। তো নাগরদোলা উঠে কোনো মজা পাই নাই, কারণ এত আস্তে চলে, কারণ আমি হাঁটলে আরো জোর হাঁটা যাবো, কিন্তু নাগরদোলা এত আস্তে চলে কোনো কোনো ফিল পাই নাই। তো আগে মেলার ভিতরে নাগরদোলা চললে ওরা আমার চোখ দিয়ে পানি বেরিয়ে যেত, আর এখন নাগরদোলা উঠলে শুধু হাসি আছে, কারণ এটা ঘুরে না ঘুমায় এটাই চিন্তা করি। তো দুই তিন পাক দিয়ে আমাদেরকে নামাই দিছে নাগরদোলার থেকে। তো বুঝলাম না দুই তিন পাক দিয়ে নামাই দেয়, কারণ নিমে দশ বারো ভাগ দেয়, কারণ যারা মেলার ভিতর চড়ছেন তারা জানেন নাগরদোলা কিন্তু অনেকটা ফাঁক দেয়। তো দেখতেছেন আমার ওয়াইফটা অনেক খুশি নাগরদোলা।